This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
এই মুহূর্তে একটা বড় খবর আমাদের কাছে আসছে, কালকে ভোট রয়েছে, চব্বিশ ঘন্টাও বাকি নেই, আর তার আগে আজকে দিকে দিকে অশান্তির খবর আসছে। আসানসোলে জামুরিয়ায় তালা পড়লো বুথে, কিন্তু কেন বুথে তালা পড়লো? সরকারি কর্মীদেরকে বুথে ঢুকতে বাধা দিচ্ছেন গ্রামবাসীরা, কারণটা কি? আসুন জানি আমাদের রিপোর্টারের কাছ থেকে। চন্দ্রশেখর রয়েছেন এই মুহূর্তে। চন্দ্রশেখর, কি হয়েছে, কেন এরকম পরিস্থিতি?
দেখো, জামুরিয়ার তপসি পঞ্চায়েত এলাকায় জানবাজার বলে একটি আদিবাসী গ্রাম আছে, সেখানকার যে অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, সেখানে বুথ করা হয়েছিল। সেখানে যে বুথ সাজানো হয়, ভোট কর্মীরা যে বিকেলে পৌঁছাবেন তার আগে বুথকে রেডি করতে হয়, সেখানে বিদ্যুৎ কারেন্ট সমস্ত ব্যবস্থা করতে হয়। কিন্তু গ্রামবাসীরা বুথে তালা লাগিয়ে দিচ্ছেন, তারা ঢুকতে দিচ্ছেন না সরকারি কর্মীদেরকে, পোলিং অফিসারদের। তাদের অভিযোগ যে দীর্ঘদিন ধরে গ্রামে কোনো বিদ্যুৎ নেই এবং তারা বারবার সরকারি আধিকারিকদের বলে কোনো কাজ হয়নি। এলাকায় ইসিএল এর কিছু একটা বিদ্যুৎ সংযোগ আছে, কিন্তু তা একেবারেই লো ভোল্টেজ। তারা ভোট বয়কট করছেন না, তারা চাইছেন তারা জেনারেটর নামাতে দেবে না, তারা চাইছেন যে একটা দিনের জন্য হলো সরকারি আধিকারিকরা যারা ভোট করাতে আসছেন তারা এই কষ্টটা উপলব্ধি করুক, কিভাবে তারা দিনের পর দিন কাটাচ্ছেন, এবং এই উপলব্ধি করানোর জন্যই তারা এইভাবে একটা অবিলম্ব প্রতিবাদ করছেন। কিন্তু এই নিয়ে কিন্তু যথেষ্ট উদ্বিগ্ন এখন জামুরিয়া ব্লক প্রশাসন। তারা চেষ্টা করছেন গ্রামবাসীদের বোঝাবার যেন ভোটের কাজটা বা প্রক্রিয়াটা যেন করানো যায়, কিন্তু এখনো পর্যন্ত বুথে তালা ঝুলে রয়েছে এবং বাইরে বচসা চলছে ভোট কর্মী ভোট কর্মীদের সঙ্গে গ্রামবাসীদের।
তুমি নজর রাখো চন্দ্রশেখর, পরিস্থিতি কখন স্বাভাবিক হয় আমাদের অবশ্যই নজর থাকবে। আমরা গ্রামবাসীদের বিক্ষোভের ছবি দেখাচ্ছি। জামুরিয়ার বুথে তালা পড়েছে এবং গ্রামবাসীরা বিক্ষোভ দেখাচ্ছেন। পরিস্থিতি এখনো থমথমে, নজর রয়েছে আমাদের কখন স্বাভাবিক হয় পরিস্থিতি।
একটা আমরা তো কিছু খুঁজি নেই, আমরা খালি লাইনের জন্য আমাদের অতদিন থেকে লড়াই, কিন্তু লাইনের জন্য এতক্ষণ পর্যন্ত আমাদের কোনো ব্যবস্থা হয়নি। আমরা ওই আমরা চাইছি যেমন প্রশাসন, আমরা যেমন ওই অন্ধকারে ডেলি থাকছি, যেরকম আমরা মেহসুস করছি, গরমে থাকছি, সেরকম আজকে আমরা জেনারেটর নামাতে দিচ্ছি না, দিইনি যে ওই জন্যই আজকে ওরা আসছে। তারা ওরা একদিন তো থেকে দেখবেন।
ভোট প্রচারে এই বছর তো কেউ আসে নাই, আমাদের গ্রাম ঢুকে নাই। একবার ইয়া প্রধান এসেছিল, সে এসেছিল, ওকে বলা হয়েছে যে তুমি একটুকু ইয়া খবর দাও বড় লোককে যে হ্যাঁ যে আমরা কিন্তু এই বছর কিন্তু জেনারেটর ঢুকতে দিব নাই।
ভোটের আগের দিন রানাঘাটে বোমা উদ্ধার। কৃষ্ণগঞ্জে BJP সদস্যের বাড়ির কাছ থেকে উদ্ধার হয়েছে বোমা। চার থেকে পাঁচটি বোমা পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। ভোটের আগে ভয় দেখাতেই বোমা রাখা হয়েছে দাবি BJP র। কে বা কারা বোমা রেখেছে তদন্ত করছে কৃষ্ণগঞ্জ থানার পুলিশ।
তৃণমূল রানাঘাট লোকসভার ক্ষেত্রে কোনো সন্ত্রাসের রাজনীতি করে না এবং আপনারা যদি দেখেন দশই মার্চ নাম ডিক্লেয়ারের পর থেকে কোনো সন্ত্রাসের কোনো হিস্ট্রি নেই এবং শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে জগাসুর কামাসুর একটা অত্যন্ত নোংরা ঘৃণ্য মেয়েবাজ দালাল লম্পট সে হারছে। সেই জায়গায় দাঁড়িয়ে BJP র কিছু অন্ধভক্ত যারা এই ধরনের অপপ্রচার করার চেষ্টা করছে এবং তারা সন্ত্রাসের সঙ্গে যুক্ত, সেই জায়গায় দাঁড়িয়ে আমি রানাঘাট লোকসভাবাসীকে বলবো BJP র এই ট্র্যাপে পা দেবেন না।
অন্যদিকে শ্লীলতাহানির অভিযোগ ঘিরে বহরমপুরে তুলকালাম। গভীর রাতে ঘটনাস্থলে যান অধীর চৌধুরী। পুলিশের সঙ্গে বচসায় জড়ান অধীর। এক মহিলাকে শ্লীলতাহানির অভিযোগ, তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ অধীর চৌধুরী। কোথায় আইন শৃঙ্খলা, পুলিশের ভূমিকায় ক্ষুব্ধ বহরমপুরে কংগ্রেস প্রার্থী।
আর যারা আসতো ওরা সব মিডিয়াটার কথা
No, no. You have, you have
সেটাও না, মিডিয়াটার কথা আপনি বললেন কেন?
Why? Why I have to talk to you? Why not I can talk to him?
যেহেতু ওর আইসি, ও যদি কোনো
Why you have done?
সব ঠিক আছে, দাঁড়াও, কিন্তু আপনি আমাকে আপনি আপনি আমাকে বোঝান, আপনি আমাকে বোঝান, আপনি দাঁড়াও একটু, দাঁড়াও না, আপনি আমাকে বোঝান যে আমি মিডিয়া ট্রায়াল কোথায় করতে যাব।
উনি আমাকে অপমান করেছেন, আমি ওনাকে ছাড়বো না। আমি আপনার ইয়েস করবো। আপনি একজন মহিলাকে অপমান করেছেন।
TMC র কিছু মদ মাতালে লোক, তাদের একটাই বক্তব্য, এখানে কংগ্রেস পার্টিকে ভোট দিলে তোমাদের এই বিল্ডিংয়ে থাকতে দেবো না, বিল্ডিং আমরা ভেঙে গুঁড়িয়ে দেবো। মহিলারা প্রতিবাদ করেছে, তার জন্য তাদেরকে শ্লীলতাহানি করার চেষ্টা করা হয়েছে, তারা এখানকার যুবকদেরকে উপর হামলা করা হয়েছে। এরপরে এখানকার সব মহিলা যখন তারা প্রতিবাদে মুখর হয়েছে, সেই সমস্ত হারমাদদের দল তারা এখান থেকে পালিয়েছে।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.